চাচা, আপনি আমার চেম্বারে এসে খুব ভালো কাজ করছেন। আপনার শরীরের যে অবস্থা, কেমনি বাঁচে আছেন আপনি এই শরীর নিয়ে? তো যাক, আপনার কিছু ওষুধ আমি লিখে দিচ্ছি, বুঝছেন? এই ওষুধটা খাবেন, ভিটামিন কিছু দেবো, খাইয়ে সুস্থ হবেন। আর ওই আমার ওই ফিসটা দেবেন আর কি, ঠিক আছে?
এই ডাক্তারের কাছে চেম্বারে আসি না বা, এই প্রচুর টাকা দেওয়া লাগে। আমি গরিব মানুষ বা, এত টাকা কুটি পাবো বা? তা তুমি আমার এই ওষুধটা ফ্রি ফ্রি দাও বা।
এই জন্যে গ্রামের চাষা ভুষা করে চিকিৎসা করে কোনো শান্তি নাই। লেখাপড়া করছি টাকা দিয়ে, আর আপনি করে আমি প্রেসক্রিপশন করে দেবো আমি ফ্রি ফ্রি, এটা সম্ভব নয়, এটা আমি করতে পারবো না।
বাবা, আমারটা তুমি ফ্রি করে দাও, তোমারটা আমি ফ্রি করে দেবো।
আমারটা ফ্রি করে দেবেন মানে? আপনি কি কাজ জানেন যে আমাকে ফ্রি করে দেবেন? আমি ডাক্তার মানুষ, আমার তো ফ্রি কোনো আমি কাজের দরকার নাই।
আমরা একটা কাম জানি বা, গ্রামে গ্রামে মানুষ মরলে ফ্রি কবর খুঁড়ে দেই, তো তোমার কবর না ফ্রি খুঁড়ে দেবো আমি।